মাত্র একশো তিরিশ টাকায় Unlimited Non Veg items আর মাত্র একশো টাকায় আনলিমিটেড ভেজ আইটেম। এরকমই আনলিমিটেড খাবারের ডালি নিয়ে এসেছে the Calcutta canteen. আপনারা হয়তো ভাবছেন দুর্গাপুরের মধ্যে থেকে the Calcutta canteen নামটা কেন? তার কারণই হচ্ছে এখানকার যে অ্যাম্বিয়েন্সটা রয়েছে এটা সম্পূর্ণ ক্যালকাটাকে মাথায় রেখে বা আমাদের কলকাতাকে মাথায় রেখে করা হয়েছে। দেখুন হাতে টানা রিক্সা রয়েছে, বাইরেও যে বসার অ্যাম্বিয়েন্সটা করেছে কি সুন্দর, যেন মনে হবে আমরা রিক্সাতে বসে খাওয়া দাওয়া করছি। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে, তার সাথে সাথে ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পারফেক্ট। তার সাথে সুন্দর সুদিং মিউজিক চলছে সবসময়। সব কিছু মিলিয়ে অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে যা কিছু ডেকোরেশন আপনারা দেখছেন জাস্ট ওয়াও। কারণ মাত্র তিন মাস হলো the Calcutta canteen open হয়েছে, তাই একদম ঝাঁ চকচকে restaurant যেটাই আপনারা দেখছেন। আর এখানে খাবারের স্বাদ সেটা আমরা একদম সরাসরি food review টাইমে আপনাদেরকে দিচ্ছি। আনলিমিটেড এই কথাটা শুনলে কিরকম যেন একটা লাগে না, উফ আনলিমিটেড খাবার পাচ্ছি আমরা। হ্যাঁ একদম, দুর্গাপুরের বুকে the Calcutta canteen নিয়ে এসেছে আনলিমিটেড খাবারের থালি শুধুমাত্র আপনাদের জন্য। বাজেটের কথা মাথায় রেখেই মাত্র একশো টাকাতে আনলিমিটেড ভেজ আইটেম এবং একশো তিরিশ টাকাতে Unlimited Non Veg আইটেম নিয়ে এসেছেন। তার সাথে সাথে কন্টিনেন্টাল, চাইনিজ, tandoor এসব তো রয়েছে। আর এই সব কিছু খাবারের স্বাদ নিতে আজকে আমরা সরাসরি চলে এসেছি the Calcutta canteen. শুরুতেই অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেস হচ্ছে মলানদিঘি, দুর্গাপুরের সব থেকে ভালোভাবে লোকেশন বলবো সনকা হসপিটালের একদম মুখোমুখি রয়েছে, তাই খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না। আমরা তো আজকে সুপার এক্সাইটেড এখানে এসে। আপনারা যদি আগে the Calcutta ক্যান্টিনে খেয়ে গেছেন অবশ্যই আপনাদের রিভিউ আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর প্রচুর পরিমাণের ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি। তো সাথে থাকুন, আজকে পুরো ভিডিওটা ভীষণ ভালো লাগবে। খাবার তো অর্ডার দেবো, কিন্তু কি কি খাবার পাওয়া যায় সেই মেনুটাও তো আমাদেরকে আগে জানতে হবে। আপনাদের জানিয়ে রাখি the Calcutta ক্যান্টিনে কিন্তু সবকিছু আপনারা ইউনিক পাচ্ছেন। অ্যাম্বিয়েন্সটাও যেমন ইউনিক, তার সাথে এখানকার মেনুটাও ইউনিক। কিরকম ইউনিক? এখানে দেখুন কোনো টেবিলে কিন্তু আপনারা মেনু কার্ড পাবেন না, যেটা অন্যান্য restaurant এ আমরা পাই। তাহলে ভাবছেন কিভাবে খাবারটা অর্ডার দিই? সত্যি তো দাঁড়ান আপনাদেরকে দেখাই কিভাবে এখানে খাবারের অর্ডার দেবেন। সেটা হচ্ছে এই কাজটা করবে আপনার যে কোনো ফোন। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আমরা অর্ডার দেব। প্রথমে আমরা আমাদের ফোন থেকে ক্যামেরার কাছে নিয়ে যাব, ক্যামেরা ওপেন করলাম। এবার প্রত্যেকটা টেবিলে রয়েছে এরকম ধরনের একটা করে স্ক্যানার, যেরকম স্ক্যানারগুলো আমরা দেখে থাকি এরকম স্ক্যানার আছে। এবারে আসুন একদম সামনে থেকে আপনাদেরকে দেখাই। সরাসরি দেখুন আমরা স্ক্যানার দিয়ে নিয়ে এসেছি এখানে ক্যামেরা থেকে। এখানেই চলে আসছে পেট পূজা ডট কম। জাস্ট এইটাতে সিম্পলি আমরা ক্লিক করব আর এই দেখুন ওয়াও, কি কি খাবার এখানে পাবেন তার সব কিছু মেনু পুরো কমপ্লিট রয়েছে। এখান থেকে আপনারা ডাইরেক্ট অর্ডারও দিয়ে দিতে পারেন। তাহলে অর্ডারটা যাবে কোথায়? যাবে হচ্ছে এখানে ভেতরে যে কিচেন আছে ওখানেই অর্ডারটা পৌঁছে যাবে এবং আপনার অর্ডার আপনার হাতের কাছে। এবারে অনেকেই ভাববেন যে এইসব স্ক্যানার এগুলো তো আমরা ব্যবহার করতে পারি না, তাহলে আমরা কিভাবে অর্ডার দেব? অর্ডার দেবেন এখানে যারা ওয়েটার রয়েছেন তারা কিন্তু ভীষণ ভালো, খুব কোঅপারেট করছেন। আপনাদের যে কোনো প্রবলেমে ওনাদেরকে ডাকবেন, ডাইরেক্ট ওনারাও আপনাদেরকে মেনু চার্ট দিয়ে দেবে। একদম খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। তো আপনারা ভাবছেন যে প্রথমে এটা কি দেখাচ্ছি, এটা হচ্ছে কফি। কফিটা দেখানোর এখানে কারণটাই হচ্ছে একদম চিপেস্ট restaurant যদি বলা হয় আমার মতে, তাহলে আমি the Calcutta ক্যান্টিনকেই বলবো। তার কারণটাই হচ্ছে এইখানে যে কফিটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ক্যাফে কফি ডের যে স্পেশাল কফি হয় সেই কফি আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। প্রাইস যাচ্ছে মাত্র থার্টি রুপিস, মানে তিরিশ টাকায় আপনারা পাচ্ছেন। এবার বাইরের অ্যাম্বিয়েন্স যা, আউটার লুক যেরকম, মানুষ এটাই ভাববে যে ও এটা তো অনেক মনে হয় বড় সড়ো জায়গা, যাবো কি করে, কম দামে কিছুই পাবো না এখান থেকে। ভুল ধারণা। কথায় আছে না, don't জাজ a book by its cover. এখানে এসে আমার সেটাই লাগলো। আপনারা একবার এখানে আসলেই বুঝবেন যে এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যে আপনাদেরকে কত সস্তাতে যে কোনো খাবার দেওয়া হচ্ছে। আর এবারে হচ্ছে কফিটা একটু ট্রাই করবো। আচ্ছা, তার সাথে আপনাদেরকে বলা হয়নি, ডাব্বা ভরে কিন্তু এখানে আপনাদেরকে বিস্কিটও দেওয়া হবে, তো চাইলে আপনারা বিস্কিটও এখান থেকে নিতে পারেন। সবকিছু আপনারা এখানে পাবেন। ওয়াও! আর ক্যাফে কফিটের কফি জাস্ট নতুন করে কিছু বলার আছে? ইয়াম্মি, ভীষণ ভালো। যারা কফি লাভার্স আছেন তাহলে টুক করে এখানে এসে কিন্তু কফিও খেতে পারেন, তার সাথে আনুষঙ্গিক খাবারগুলো তো রয়েছে। এখানে প্রচুর প্রচুর ধরনের ফুডস আপনারা পেয়ে যাবেন। তো এবার সরাসরি আমরা যাব কিন্তু মেন কোর্সের দিকে। একদম মেন কোর্স নিয়েই বসেছি। বেসিক্যালি এখন আমার কাছে যেগুলো রয়েছে সবই কন্টিনেন্টাল ফুডগুলো এখানে রয়েছে, যেগুলো আপনাদেরকে আজকে আমি food review দেবো the Calcutta ক্যান্টিনের। আমি তো সুপার এক্সাইটেড, তার কারণ এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে এখানে খাবারগুলো, তার সাথে গার্নিশিং এবং এত সুন্দর একটা স্মেল আসছে। তো এইগুলোর নাম কি কি আছে আমি একদম লিখে নিয়েছি সেটা, আর ফুল যে মেনুটা আছে সেটাও আমি বলে দেবো এখানে। প্রথম থেকেই বলছি ভীষণ সস্তা সস্তা সস্তা। এই সব খাবারগুলো এই সুন্দরভাবে ডেকোরেট করে দিয়েছে, শুধু প্রাইসগুলো আপনারা শুনবেন একদম। চিকেন কাবাব প্ল্যাটার যাচ্ছে এটা, দেখুন কতগুলো চিকেন আছে, one two three four five six seven eight, আট পিস চিকেন এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তার সাথে তো সস রয়েছে, মেয়োনিজ রয়েছে, সবকিছু, তার সাথে পুরো গার্নিশিংটা দেখাবো। প্রাইস যাচ্ছে মাত্র ওয়ান এইটটি নাইন, একশো উননব্বই টাকা। তারপরে নেক্সট আপনাদের দেখাই, এটা যাচ্ছে নন ভেজ পিৎজা, Two forty nine only, two forty nine. Next আপনাদের দেখাচ্ছি ফিশ অ্যান্ড চিপস। শুধু দেখতে হবে কি দারুণ, one ninety nine, one ninety nine এটা যাচ্ছে সাইজ। উফ। তারপরে নেক্সট যাচ্ছে হচ্ছে চিজ ক্রকেটস। এই প্লেটে যেটা রয়েছে চিজ ক্রকেটস, এইটার প্রাইস যাবে ওয়ান সেভেন্টি নাইন, একশো উনআশি টাকা। দিচ্ছে ছটা ক্রকেটস এখানে রয়েছে। আর একদম সামনে এইটা আমার একদম মন ছুঁয়ে গেছে, এই গ্লাসের মধ্যে যে চারটে রাখা রয়েছে চিজি চিকেন ফিঙ্গার্স, প্রাইস যাচ্ছে ওয়ান এইটটি নাইন, একশো উননব্বই টাকা। আমি এখানে লিখে রেখেছিলাম এতগুলো। তার সাথে এই দুটো ড্রিঙ্ক আমরা দেখছি একদম রিফ্রেশিং ড্রিঙ্কস। গ্লাসের সাইজগুলো শুধু দেখুন, ব্লু লাগুন, ভার্জিন মজিটো। আর এই দুটোর প্রাইস যাচ্ছে মাত্র উননব্বই টাকা, এইটটি নাইন। ভাবা যায় আজকালকার বাজারে এই দামে এই সব খাবার? আমি তো সুপার ডুপার এক্সাইটেড এগুলো ট্রাই করার জন্য। প্রথম থেকে বলছি না, ভোজন রসিক মানুষের জন্য আজকের এই ভিডিও দারুণ। তো সবাইকে বলবো শেয়ার করতে হবে, আসতে হবে, খেতে হবে, তারপর কি করতে হবে, food review দিতে হবে। এতগুলো আইটেম এখানে একসাথে রয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো আমি তো পুরো কনফিউজড হয়ে গেছি। তো আমি থাকতে না পেরে না আগেই এটা ছিঁড়ে ফেলেছি। সিরিয়াসলি আমার এত ভালো লাগছিল, এত বড় সড়ো ভেতরে কিরকম কি রয়েছে সেটা দেখার জন্য। প্রথমে জানিয়ে রাখি, এখানে কিন্তু ওপরে যেটা দেওয়া রয়েছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে ব্ল্যাক অলিভ। তো এই দামের মধ্যে ওপরে আবার একটা করে ব্ল্যাক অলিভও দেওয়া রয়েছে, জাস্ট কিছু বলার নেই। আচ্ছা, এবারে এর ভেতরটাই হচ্ছে পুরো ফিশ দেওয়া আছে, একদম আপনাদেরকে আমি দেখাই। ও পুরো ফিশের একদম লেয়ারটা রয়েছে ভেতরে। এবারে হচ্ছে খাওয়া দাওয়া উইথ মেয়োনিজ। Wow, speechless, দারুণ দারুণ দারুণ। যারা আসবেন একবার করে ট্রাই করবেন সবগুলো, কারণ একদম বাজেট ফ্রেন্ডলি রয়েছে। দেখতেই তো পারলেন সবগুলোই মোটামুটি আন্ডার টু হান্ড্রেড, দুশো টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। হুম, it's yummy. এবারে আমি যেটা খাবো সেটা হচ্ছে এটা, কারণ এটা অনেকক্ষণ ধরে এরকম করে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে, আমাকে খা। তো চলুন, আমার না সত্যি কথা বলতে যখন এই খাবারগুলো সার্ভ করে গেল না, আমার একটাও মনে হচ্ছিল না আমি তুলে তুলে খেয়ে দেখি, মানে এত সুন্দরভাবে সার্ভ করেছে, এত কম দামে, জানি না কিভাবে দিচ্ছে।
সিরিয়াসলি বন্ধুরা, আপনারা যারা দেখছেন খেতে ভালোবাসেন, একবার প্লিজ আসুন মলান দিঘিতে সনকা হসপিটালের ঠিক মুখোমুখি এটা রয়েছে, রোডের ধারে the Calcutta canteen. খেয়ে দেখুন কত মানুষ এখানে আসছে, ডেলি বেসিসে খেয়ে যাচ্ছে। আর হবে নাই কেন, এইখানে আপনারা মাত্র তিরিশ টাকা থেকে পেয়ে যাচ্ছেন, মানে কফি থেকে শুরু করে আপনারা জানেন এখানে হাইয়েস্ট প্রাইস কি আছে, অবাক হয়ে যাবেন শুনলে, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যেই সব খাবার শেষ হয়ে যাচ্ছে, ভাবা যায়? তার মধ্যে এই অ্যাম্বিয়েন্স, এর ভেতরটা পুরো চিজ আছে ভেতরে, সিরিয়াসলি ইয়ামি। আর একদম কাপের মধ্যে ভরে দিয়েছে বলে এটা দেখতেও ভীষণ সুন্দর লাগছে। চারটে দেওয়া রয়েছে, এই যে মেয়োনিজটা পুরো ভেতরে একদম রাখাই রয়েছে, আলাদা করে আর নিতে হবে না কোথা থেকে। চলুন নেক্সট আমি এবার ট্রাই করবো এটা, ক্রকেটসটা একটু ট্রাই করি। কি সুন্দর করে সার্ভ করা হয়েছে, ওয়াও। আগে ভেঙে দেখাই একটু। এবং এটা নয় যে কম দাম বলে এখানের কোয়ালিটি খারাপ, একদমই না। আর তার সাথে সাথে যে কোয়ান্টিটি কম দেওয়া হচ্ছে তা না, মানে কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই ওনারা দারুণভাবে মেনটেন করেছেন এখানে। আর সত্যি কথা বলতে একবারই আসবে খেয়ে চলে যাবে এটা তো নয়, মাথায় এটাই রাখতে হয় যে বারবার, যে একবার খেয়ে যাবে সে যেন বারবার আসে এবং অনেককে নিয়ে আসে। Too good. আপনারা প্লিজ আসুন যারা খেতে ভালোবাসেন, না হলে খুব ভালো ভালো জিনিস আপনারা মিস করে দেবেন, এটা আমি একদম বলতেই পারি আপনাদেরকে। চলুন এই জায়গাটা আমি একটু ট্রাই বলি আপনাদেরকে। টোটালি এখানে আট পিস রয়েছে চিকেন কাবাব। ও এই সসটা একটু ট্রাই করি, দুর্দান্ত, just wow, solid boneless chicken রয়েছে এখানে। ও এইটটি নাইন, গ্লাসের সাইজটা শুধু দেখতে হবে, দারুণ, ভীষণ সুন্দর লাগছে। চলুন মোটামুটি সব ট্রাই করলাম। এবারে হচ্ছে পিৎজা, দেখলেই জিভে জল আসে, তো এবারে টাইম হচ্ছে পিৎজার। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা যে কোনো জায়গাতে দেখবেন ব্র্যান্ডেড যখন পিৎজাগুলো খেতে যায়, তার যে এই বেসটা হয় সেটা কিন্তু ভীষণ হার্ড হয়, ঠিক আছে? তার ভয়ে অনেকে না পিৎজা খেতে চায় না, কিন্তু আপনাদের জানাই আমি যে the Calcutta ক্যান্টিনের যে এই যে বেসটা আপনারা যেটা দেখছেন পিৎজার বেসটা, এটা কিন্তু একদম ফ্রেশ ডেলিকার তৈরি করা হয়, ঠিক আছে? তো ওনারা এই জিনিসটাও মেনটেন করছে।
যেটা আমি বললাম ফ্রেশ জিনিসের একটা টেস্টই আলাদা। বেশটা ঠিক কতটা নরম, টু গুড। আমার ভীষণ ভালো লেগেছে। আমি তো মনে হয় এই রাস্তা দিয়ে যদি যাই আসি তো একদম নিশ্চয়ই এখানে আমি ঢুকবো এবং খাওয়া দাওয়া করবো। এটা তো আমার দিক থেকে আমি একদম কনফার্ম, কারণ আমি সিরিয়াসলি অবাক হয়ে যাচ্ছি এত কম টাকায় এত এত আইটেম এবং এত সুন্দর তার টেস্ট কিভাবে সম্ভব। আর আপনারা যারা অলরেডি খেয়ে গেছেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের এখানকার খাবার কেমন লেগেছে। টু হান্ড্রেডের মধ্যে এত এত সুন্দর সুন্দর খাবার, তার কোয়ালিটি, তার কোয়ান্টিটি, তার গার্নিশিং, প্রেজেন্টিং সুন্দর, এত সুন্দর এসি restaurant, যার বাইরেটাও এত সুন্দর অ্যাম্বিয়েন্স, ভেতরটাও এত সুন্দর, how is it possible? সবার মনে হয়তো এই প্রশ্নটা আসবে, আমার মনেও আসছে এই প্রশ্নটা। তাছাড়া বাফেটের টাইমিংটা ঠিক কী কী থাকছে, তো সবকিছু এবার আমরা একদম সরাসরি জেনে নেব এই যে the Calcutta ক্যান্টিনের ওনার মিস্টার বিশ্বজিৎ ঘোষের কাছে। প্রথমেই Durgapur Times এ জানাই আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
আমি তো সবার আগে যেটা জিজ্ঞেস করব যে Durgapur এর বুকে the Calcutta canteen এই নামটা কেন নিয়ে এলেন?
সি, আমি বেসিক্যালি ক্যান্টিন ব্যবসার সাথে যুক্ত। আমি নিজে হোটেল ম্যানেজমেন্ট করে এখানে ক্যান্টিনই চালাই। আমি বেসিক্যালি বেশ কিছু বড় কোম্পানি, হসপিটাল সেগুলোতে চালাই। তো সেই ক্যান্টিন নামটা ছেড়ে উঠতে পারলাম না, তাই সেই থেকেই ক্যালকাটা ক্যান্টিন আর ক্যালকাটার ছোট ছোট্ট জিনিসগুলোকে এখানে তুলে ধরার চেষ্টা করেছি, যেটা উইথ অথেন্টিক ফুডের মধ্যে দিয়ে।
একদম। আর একটা আমি যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, আমরা তো খাবার খেলাম, আমাদের তো ভীষণ ভালো লেগেছে খাবারের taste.
Thank you, thank you.
তার সাথে সাথে আমাদের দর্শক বন্ধুরা যারা রয়েছেন ভিডিওটা দেখছেন তারাও হয়তো ভাববেন যে এত কম দামে মাত্র দুশো টাকার মধ্যে মোটামুটি সব খাবার গুটিয়ে যাচ্ছে। এ আর কিছু কিছু খাবার মনে হচ্ছে যেগুলো রয়েছে হয়তো টু ফিফটি টু মানে টু নাইনটি নাইন যেটা চলে যাচ্ছে। এত কম দামের মধ্যে এত ভালো কোয়ালিটি কিভাবে দিচ্ছেন?
সি, এখানে বলি, আমি যদি এটাকে একটা অনলি restaurant হিসেবে চালাতাম, এই পয়সার মধ্যে, মানে এই প্রাইসের মধ্যে দেওয়াটা খুবই কষ্টকর হতো।
হুম হুম হুম
বাট এখান থেকে আমার মোটামুটি তিনশো সাড়ে তিনশো লোকের প্রত্যেক দিন ডেলি বেসিসে এখান থেকে টেক অ্যাওয়ে সার্ভিস আছে, যেটা আমি সার্ভিস করি, যার জন্য ওই food থেকে সেম কিচেন ইউজ করে এটাকে দেওয়া হচ্ছে, যেটা সবার জন্য ভালো। আর যতটা পেরেছি আমি চেষ্টা করেছি যে এখানে যারা পড়তে আসে, স্টুডেন্ট বেশি আছে, তাদের কথাটা মাথায় রেখেই এটাকে করেছি।
আচ্ছা, আর একটা সেটা হচ্ছে যেটা আমরা এসেই জানতে পারলাম যে একশো তিরিশ টাকায় নন ভেজ বাফেট দিচ্ছেন আর একশো টাকাতে ভেজ বাফেট, তো এটা টাইমিংটা কি রয়েছে?
এটা সকালবেলাতে আপনার শুরু হয়ে যায় এগারোটা সাড়ে এগারোটার সময় থেকে আমাদের বুফে শুরু হয়, এগারোটা থেকে টিল ফোর থার্টি পর্যন্ত থাকে। আর রবিবার দিন একটু বেশি যায়। বাট মর্নিং ব্রেকফাস্টও আপনি এখানে এসে করতে পারেন, যেখানে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট আছে। বাট বুফেটা সত্যি আমাদের এখানে খুবই পপুলার স্টুডেন্টদের মধ্যে, বা অনেক প্যারেন্টসরা আসে যাদের স্টুডেন্টদের সাথে দেখা করার জন্য তাদের। আর ওটা খুবই পরিচিতি এখানকার মধ্যে, মানে সবাই ওই ব্যাপারটা জানে, আর ওই সময়টা ভিড়ও হয়। আমি নিজেও আশা করিনি যে এইভাবে এত লোকজন এখানে, এরকম একটা রিমোট এরিয়াতে এত লোকজন আসবে বলে।
মোটামুটি সপ্তাহে সাত দিনই আপনার খোলা থাকছে?
থ্রি সিক্সটি ফাইভ ডেজ খোলা। ইভেন সেলিব্রেশনগুলো আমরা এখানে করি, হোলির দিনে যেমন এখানে ডিজে ডান্স ওইসব করা হয়, বাকি যে কোনো ফেস্টিভ্যাল থাকলে সেখানেও আমরা এই ব্যাপারটাকে এখানে লাইট লাগিয়ে ভালো করে মিউজিক লাগিয়ে সেইটাকে করার চেষ্টা করি তুলে ধরার।
আচ্ছা, ওয়াও। আর মোটামুটি সকালে ওপেনিং টাইম আর ক্লোজিং টাইমটা কি রেখেছেন?
ওপেনিং হয়ে যায় আপনার সাড়ে আটটার থেকে, ব্রেকফাস্টটা থাকে, তারপর লাঞ্চটা শুরু হয় আপনার এগারোটা সাড়ে এগারোটার থেকে রাত্রি সাড়ে এগারোটা অবধি,
হুম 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 আচ্ছা, একদম সাড়ে এগারোটা পর্যন্ত, মোটামুটি সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত প্রতিদিন।
সাড়ে এগারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত খোলা।
আচ্ছা, the Calcutta canteen আপাতত তো durgapur এটা একটাই, তো আগামী দিনে আরো কিছু করার প্ল্যান করছেন?
আমরা ডেসপারেটলি চেষ্টা করছি এই ছোট্ট ক্যালকাটাটাকে তুলে ধরার জন্য আমাদের durgapur এর মধ্যে এবং durgapur এর বাইরে। আর very soon will be coming up with that three to four outlets will be doing, মানে খুব শীঘ্রই আমরা আসবো তিন থেকে চারটা আউটলেট নিয়ে।
আর সেখানেও কি মানুষজন এইভাবেই সুবিধা পাবে তো, এরকম সেম food সেম প্রাইস সবকিছু?
এক সেম কনসেপ্ট সেম জিনিস, শুধু এই জিনিসটাকে অন্য জায়গায় তুলে গিয়ে নামাবো আমরা, আর খুব শীঘ্রই এটা আসবো।
দিনের পাশাপাশি রাত্রের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে এখানে। সব থেকে ভালো লাগছে এর বাইরে যে বসে খাওয়ার ব্যবস্থাটা রয়েছে, বিশেষ করে গরমকালে এরকম ফুরফুরে হাওয়ার মাঝে বসে খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা, খোলা আকাশের নিচে। তাছাড়া ভেতরটা তো এসি restaurant রয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, টেন আউট অফ টেন আমি দেবো the Calcutta ক্যান্টিনকে। পার্সোনালি আমি রেকমেন্ড করবো আপনাদের এখানে আসার জন্য। ভীষণ সুন্দর আমি খাবার এখানে আজকে কন্টিনেন্টাল ফুডটা পেয়েছি, আমি ফুললি স্যাটিসফাইড। এবার আপনারা যারা দেখছেন, যেখান থেকেই দেখছেন, আপাতত তো আমাদেরকে কমেন্ট করে জানাবেন কোথায় কোথা থেকে আমাদের এই ভিডিওটা আপনারা দেখছেন, শেয়ার করবেন প্রত্যেককেই। তার কারণটাই হচ্ছে আপনাদের টাইমলাইনে এমন অনেক মানুষজন আছে যারা হয়তো ভোজন প্রিয় মানুষ, তাদের উদ্দেশ্যে কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আর প্রচুর মানুষ এখানে আসছেন, খাচ্ছেন, চলে যাচ্ছেন, বারবার মানুষ কিন্তু আসছে। আর লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দিই, the Calcutta canteen রয়েছে durgapur এর মলানদিঘিতে, সনকা হসপিটালের একদম মুখোমুখি। মানে এখানে সনকা হসপিটালের কাছে আসলেই বাদিকে তাকালেই আপনারা দেখতে পাবেন the Calcutta ক্যান্টিনে। আশা করি ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে আমাদের ইনস্টাগ্রাম আইডিকে ফলো করবেন, আর ফেসবুক পেজকে তো অবশ্যই ফলো করে নেবেন আপকামিং আরও লাইভ এবং ভিডিও পাওয়ার জন্য। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে, আপনারা দেখছেন durgapur Times. ধন্যবাদ।